আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। যারা সৌদি আরবের ফুড ডেলিভারি হ্যাঙ্গার স্টেশনে কাজ করতেছেন, হ্যাঙ্গার স্টেশনে এসটিসি পে কীভাবে সেট আপ করবেন অথবা ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে সেট আপ করবেন, আমি এই ভিডিওতে আপনাদের সাথে সম্পূর্ণ প্রসেস শেয়ার করব। তো সর্বপ্রথম বন্ধুরা, আপনার আইডি, হ্যাঙ্গার স্টেশনের আইডিটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে উপরের বাম দিকে কর্নারে থ্রি লাইন দেওয়া আছে, থ্রি লাইনে ক্লিক করে নেবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পর তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়ালেট নামের একটা অপশন দেওয়া আছে। এই ওয়ালেট আপনি যদি কাজ করেন হ্যাঙ্গার স্টেশনে, ধরেন আজকে একদিনে দশ অর্ডার বা আট অর্ডার, সাত অর্ডার, যত অর্ডার মারেন না কেন আপনার এই ওয়ালেটে টাকাগুলো সংযুক্ত হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার একশো দশ রিয়াল আছে। তো একশো দশ রিয়াল থাকার পর আপনি যদি টাকাটা যদি ট্রান্সফার করতে যান তাহলে আপনি এখানে পে আউট নামে একটা অপশন দেওয়া আছে, পে আউটে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে আপনি যদি অ্যাকাউন্ট সেট আপ করেন এসটিসি পে, তাহলে আপনার এসটিসি পে এ দেখতে পাচ্ছেন এখানে এসটিসি পেতে টাকাটা ট্রান্সফার হবে। তো বন্ধুরা, আমি এসটিসি পে কীভাবে কোথায় সেট আপ করবেন আমি শেয়ার করতেছি আপনাদেরকে। তো ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর এখানে থ্রি ডটে আবার এসে এখানে মাই প্রোফাইল নামে একটা অপশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে মাই প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর তো একটু লোড নিচ্ছে, সময় নিচ্ছে লোড হওয়ার জন্য। তো বন্ধুরা, এটা হচ্ছে আপনার আইডির সম্পূর্ণ বিস্তারিত, এখানে ডিটেলস দেওয়া আছে। তো একদম স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা এমার্জেন্সি নেম একটা অপশন দেওয়া আছে। এই জায়গায় আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তো এই জায়গায় আপনি আপনার এসটিসি পে নাম্বারটা এখানে আপনি বসিয়ে দেবেন। এখানে এডিট অপশনে গিয়ে এডিট অপশনে গিয়ে আপনি এখানে এই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে চেঞ্জ এমার্জেন্সি নেম, অর্থাৎ যদি আপনার এসটিসি পে নাম্বারটা যদি থাকে বা যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে এই জায়গায় এসে এটা এডিটে এসে আপনি এটা পরিবর্তন করে নিতে পারেন বা নতুন একটা আপনি বসাতে পারেন। তো বন্ধুরা, আমি আমি বসাবো না, আমার পূর্বে যেটা আছে ওইটাই আছে থাকবে। আমি ক্যান্সেলে দিলাম। ক্যান্সেলে দেওয়ার পর এই জায়গাতে আপনার এসটিসি পের নাম্বারটা এখানে চেঞ্জ করে নেবেন বা বসাবেন। তো এরপরে হচ্ছে যদি আপনার অ্যাকাউন্ট নাম্বার সেট আপ করতে চান, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, দেখতে পাচ্ছেন এখানে আইবেন একটা অপশন দেওয়া আছে, আইবেন। তো বন্ধুরা, এখানে আপনি যদি bank account number set up করতে চান তাহলে এডিটে ক্লিক করে এখানে আইবেন নাম্বারে আইবেন নাম্বারটা এখানে দিতে পারেন। তো এটা আপনার জন্য সুবিধা হবে। তো আমি এডিট অপশনে ক্লিক করে আপনাকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে আমার আলরাজির অ্যাকাউন্ট। তো এটা আপনি ফিল আপ করে এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে আপনি এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। তো আমি ব্যাকে চলে যাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, সবচেয়ে বেটার হচ্ছে যে এসটিসি পে অর্ডারের পরে আপনার দুই এক মিনিটের মধ্যে আপনার এসটিসি পেতে টাকাটা ট্রান্সফার হয়ে যায়, এক অর্ডারের টাকা। তো আমি মনে করি এসটিসি পে নাম্বারটা বসালে সবার জন্য, আমার জন্য, আপনার জন্য, সবার জন্য ভালো হবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা চাইলে হ্যাঙ্গার স্টেশনের টাকা ট্রান্সফার করতে পারেন অনায়াসে এসটিসি পের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আপনারা চাইলে অনায়াসে এসটিসি পে অ্যাকাউন্ট হ্যাঙ্গার স্টেশনে অ্যাড করে আপনারা কাজের টাকাগুলো ট্রান্সফার করে নিতে পারেন। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।